হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো দেখো, এখন হচ্ছে সকাল, সকাল না ভোর 4টে বাজে। তো উঠে যাচ্ছি আমি, পুজো করতে হবে। আর আমার হাজব্যান্ড উঠে চলে গেছে অনেকক্ষণ আগে, শশা তুলতে গেছে। আর আমার বাবু তো ঘুমাচ্ছে। তো এখন ফোনে দেখো 4টে 4 বাজে। তো আজকে একটু লেট হয়ে গেল, অন্যান্য দিন তো 3টে 40 কি 50-এ উঠি। তো কার্তিক মাস আর বেশি দিন নেই, আর একদিন কি দুদিন আছে। তো লাস্ট কয়দিন একটু ভালোভাবে আর কি সব কিছু করছি। তো এখন তো আবার ভীষ্ম পঞ্চক ব্রত চলছে 5 দিন, তার মধ্যে 3 দিন কেটেই গেছে, আর দুদিন মাত্র আছে। তো দেখো ঘুম থেকে উঠলাম, ঘরটা ঝাড় দিলাম, তারপর স্নান করলাম, ব্রাশ করে স্নান করে এখন তিলক পরতে চলে আসলাম। আর শরীরের 12টা জায়গায় তিলক পরতে হয় আর কি, দ্বাদশ অঙ্গে। তো এক একটা জায়গায় তিলকের এক একটা মন্ত্র আছে, যেমন কপালে ওম কেশবায় নমঃ, তারপর গলাতে ওম গোবিন্দায় নমঃ, বুকের মাঝখানে ওম মাধবায় নমঃ, তারপর আছে বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্ত্র বলে তিলকটা পরতে হয়। তো চলো, তিলক পরা তো হলো, এখন টিপ সিঁদুরটা পরে নিতে হবে, তারপর চলে যেতে হবে পুজোর কাজে। আর স্নানের পর না এইসব করতে করতে 1 ঘন্টা পার হয়ে যায়। যদি 4টেয় উঠি, পুজোয় বসতে বসতে 5টা বেজে যায়। ওই জন্য চেষ্টা করি একটু তাড়াতাড়ি ওঠার, কিন্তু কি করবো বলো, এখন তো শীত পড়ে গেছে। আর শীতকালে তো উঠতে ইচ্ছা করে না কম্বল ছেড়ে, কিন্তু উঠতে তো হবেই। আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তির কথা ভাবলে চলবে না, কৃষ্ণের ইন্দ্রিয় তৃপ্তির কথা ভাবতে হবে। কৃষ্ণ কিসে খুশি হয় সেটা আমাদের ভাবতে হবে, তবেই আমরা খুশি হতে পারবো। না হলে আমরা যদি আমাদের সুখ খুঁজি তাহলে তো আমরা কোনোদিনই পারবো না। খাওয়া, ঘুম এসব আমার কাছে কিছুই না। আমার কাছে এখন একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে কৃষ্ণ। দেখো, জনম তো বহুবার নিয়েছি, প্রতি জনমেই তো খাওয়া ঘুম এসব হয়েছে, কিন্তু কোনো জনমেই তো এখনও মুক্ত হতে পারিনি। কিন্তু এই জন্মে যদি একটু খাওয়া ঘুম এগুলো থেকে নিজেকে সরিয়ে কৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করে দিতে পারি, তবে যদি মুক্তি পেতে পারি, তো সেই চেষ্টায় আছি। তো স্নান টান করলাম, তারপরে ঠাকুর ঘরটা মোছার জন্য বালতিতে একটু জল, একটু শ্যাম্পু গুলে নিলাম, তারপর ঠাকুরের সামনে আসলাম। বাসি মুখে বাসি গায়ে ঠাকুরের সামনে আসতে নেই, কারণ সে যখন দেখবে তার ভক্তের এই অবস্থা, সে তখন অখুশি হয়। যার জন্য সব থেকে আগে স্নান করে নিজেকে সুন্দর পরিপাটি করে তারপর ঠাকুরের সামনে আসতে হয়, তবে ঠাকুর দেখে খুশি হয়। তো যাই হোক, ঠাকুর ঘরটা এখন মুছে নেব, দিয়ে পুজোয় বসে পড়ব। শাস্ত্রে লেখা আছে, যার কপালে তিলক থাকে না তার কপাল দেখা মানে শ্মশান দেখার সমান। তো তোমরাও তিলক পরো, ঠিক আছে? আমি জানি অনেকে আছে যাদের তিলক পরতে মন চায়, মালা পরতে মন চায়, কিন্তু লোকজনের ভয়ে না পরতে পারে না। লোকজন দেখে কত টোন টিটকারি করে। কিন্তু দেখো, লোকজন কি বললো না বললো সেটাতে কোনো কান দিলে চলবে না। তুমি যদি ভালো কিছু করো তবে লোক তোমাকে কথা শোনাবে, খারাপ কিছু করো তবেও তোমাকে কথা শোনাবে।
তো বন্ধুরা, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে ফুলের সাজি নিয়ে যাচ্ছি, ফুল তুলবো। তো দুবলো বেলপাতা, তুলসী পাতা কালকে তোলা ছিল, আজকে শুধুমাত্র ফুল তুলবো। তো চলো, আর দেখছো পুরো অন্ধকার।
চারিদিকে অন্ধকার। তো এই যে আমাদের বাড়ির পাশেই সাদা ফুল গাছ আর কি আমাদেরই, তো এখান থেকে কটা সাদা ফুল নেব আর পাশের বাড়ি থেকে নেব শিউলি ফুল। তো চলো ফুলগুলো তুলে নিই।
আজ যেহেতু বৃহস্পতিবার আর আমি সপ্তাহে একটা দিন ঠাকুরের ঘর পরিষ্কার করি, তো সমস্ত ঠাকুরকে নিচে নামিয়ে নিয়েছি একটা কাপড় পেতে। তারপর একটা ভিজা কাপড় দিয়ে ঠাকুর ঘরের ভিতরটা বাইরেরটা ভালো করে মুছে নিই। তারপরে একটা ভালো কাপড় পাতি, তারপর ঠাকুরের আসন পাতি, তারপর ঠাকুরকে বসিয়ে পুজো করি। আমরাও যেমন ঘর মুছি, পরিষ্কার করি, বিছানা চাদর পাল্টাই, তাদেরকেও তো তেমনভাবে রাখা লাগবে, তাই না? ঠাকুরকে শুধু প্রতিমা ভেবে পুজো করলে চলবে না, তার মধ্যেও প্রাণ আছে, সেও স্বয়ং ভগবান, তার সেবা যত্ন করা আমাদের দায়িত্ব। তো দেখো কাপড়টা তো পেতে নিলাম। আর এই আসনগুলো দেখতে পাচ্ছ, এই আসনগুলো আমার হাজবেন্ড এনে দিয়েছিল বগুলা থেকে, খুব সুন্দর লাগে আসনগুলো দেখতে। তো সেগুলো ঠিকঠাক করে পাতিয়ে দিলাম, তারপর ঠাকুরকে বসিয়ে পুজো করে নেব। আর আমি এই কার্তিক মাসে তুলসী কাঠের প্রদীপ, তার মধ্যে কাপাস তুলো জড়িয়ে ঘিতে ডুবিয়ে ঠাকুরকে আরতি করে নিই, তো সেটা এখন করব। আর এই তুলসী কাঠের প্রদীপ দেখাতে দেখাতে দামোদর অষ্টকম পাঠ করতে হয়, তো চলো সেটা একটু পাঠ করে নিই। নমামি শরং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডলং গোকুলে ভ্রাজমানং যশোদাভিয়োলোকলাব্ধবমানং পরামৃষ্টমাত্তং তত্ত্ব ধৃতগোপা। ঠাকুর সেবা তো হলো, এবার চলে আসলাম তুলসী সেবা করতে। তো এই কার্তিক মাসে তুলসী সেবার অনেক মাহাত্ম্য আছে। তো এমনিতেও আমি রোজই তুলসী সেবা করি, তুলসী মন্দির মুছে দিই, তারপর তুলসী গাছের জল দিই, একটা ধূপ একটু ফুল দিয়ে তারপর এগুলো করি। কিন্তু পরিক্রমাটা করতাম না, এই কার্তিক মাসে 5 বার করে তুলসী পরিক্রমা করি। তো চলো আজকে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করি। এই যে দেখো জল দেওয়া হয়ে গেল। আর তুলসী গাছে জল দেওয়ারও আলাদা মন্ত্র আছে জানো তো, তো সেটা আমি তোমাদেরকে বলছি। ওং গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপিয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্রটা 3 বার বলে করতে হয়। আর যারা নতুন আছো পারো না, তারা হরে কৃষ্ণ মহামন্ত্র 3 বার জপ করে তুলসী গাছের জল ঢাললে একই ফল পাওয়া যায়। তো ঠাকুর সেবা, তুলসী সেবা সব কিছু করে এখন এসেছি সংসারের দায়িত্বে। তো তোমরা তো জানোই হাজব্যান্ড রোজ সকালে ডিউটিতে যায়, তো আমি চলে এসেছি রান্না করতে। তো তরকারিটা এখনও হয়নি, শুধুমাত্র ভাত হয়েছে আর একটু আলু ভাজা, বেগুন ভাজা আর একটা ডিম ভাজা করে দিলাম, আর একটা লঙ্কা ভেজে দিলাম। ও খেয়ে ডিউটিতে চলে গেল। তারপর আমি নিশ্চিন্তে বসে বসে তরকারি রান্না করলাম। তো ভাত তরকারি সব কিছু হয়ে যাওয়ার পরে বাবুকে স্নান করালাম, স্নান করিয়ে তারপর ওকে রেডি করাচ্ছি এখন। তারপর ওকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তারপর স্কুলের গাড়িতে তুলে দিয়ে আসবো। তো দেখতে পাচ্ছ কতটা কাজ করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। তো তার মধ্যে অনেকটা হেল্প করে দেয় আমার শাশুড়ি। তো দেখো, বাচ্চা সামলানো, তারপরে ঠাকুর সেবা করা, নিজের সংসারের কাজকর্ম করা, নিজের ভিডিও এডিট করা, পাবলিশ করা, অনেকটা কাজ থাকে একটা সংসারে। তো যাই হোক, সবার সংসারেই কম বেশি কাজ থাকেই। আর কাজ কর্মই হচ্ছে জীবন। তো কর্ম হচ্ছে দুই রকমের, কি বলতো? এক হচ্ছে কর্ম আর এক হচ্ছে কুকর্ম। তো ধর্মের সাথে জড়িত যদি কোনো কাজ করো সেটাই হচ্ছে কর্ম, আর অধর্মের যদি কোনো কাজ করো সেটা হয়ে যায় কুকর্ম। তো যাই হোক, অনেক তো বকবক করছি, চলো এবার ছেলেকে খাইয়ে নিই। তোকে একটু আলু ভাজা দিয়েছি আর তার সাথে একটু ফুলকপি আলু আর একটু ডিমের তরকারি করেছিলাম, সেটা দিয়ে এখন ওকে ভাত খাওয়াবো, করে তারপরে স্কুলে পাঠিয়ে দেবো। এখন বাজে দুপুর 1টা। তো আমি চলে আসলাম ঠাকুরের জন্য রান্না করতে। তো তোমরা তো জানোই লাস্ট 5 দিন আমি হবিষ্যন্ন খাচ্ছি, আতপ চাল, আলু আর ঘি। আর আজকে একটু কুমড়ো ছিল, তো সেটা দিয়েই হবিষ্যন্নটা করব। তো প্রথমে কড়াইতে আমি ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি, কারণ কাঁচা জলে যদি আতপ চাল দেওয়া হয় না, সেটা লেগে যায়, ভালো হয় না। তো জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপর আতপ চাল দিয়ে দিয়েছি আর তার সাথে টুকরো করে রাখা আলু আর মিষ্টি কুমড়ো দিয়েছি। তো এর মধ্যে একটু সন্দক লবণ আর একটু ঘি দিলে হয়ে যাবে হবিষ্যন্ন। তো আজকে লাস্ট, কালকের দিনটা আছে, কিন্তু কালকে একবারে খেতে হবে সন্ধ্যাবেলা আর কি, সন্ধ্যাবেলা পালন করতে হয়। তো কালকে সারাটা দিন ফল খেয়ে থাকতে হবে, তারপরে রাত্রেবেলা যেটা এক মাস খাইনি সেটার মধ্যে কিছু একটা রান্না করে ঠাকুরকে দিয়ে সেই প্রসাদ খেয়ে পারণটা ভঙ্গ করতে হবে। তো দেখতে দেখতে এক মাস কেটে গেল। তো যাই হোক, দেখো হবিষ্যন্নটা হয়ে গেছে। তো এটা হচ্ছে এক সিদ্ধ। তো অনেকে অনেক রকম খায়, তো আমার মন চাইলো 5টা দিন তো হবিষ্যন্ন খেয়ে থাকি, তাহলে সারা মাসের কিছু তো হলেও ফলটা পাবো, তাই না? তো চলো এটা এখন ঠান্ডা করতে হবে, তারপর একটা কলা পাতা কাটতে হবে, কারণ হবিষ্যন্নটা কলা পাতাতে খেতে হয়। আমি জানতাম না, প্রথম দিন থালাতে খেয়ে ফেলেছিলাম, কিন্তু তারপর এক জায়গাতে শুনলাম যে হবিষ্যন্নটা কলা পাতায় খেতে হয়। তো আমাদের ঘরের পিছনে অনেকগুলো কলা গাছ আছে, তো সেখান দিয়ে একটা ভালো দেখে কচি পাতা কেটে নেব, নিয়ে তারপরে এটার মধ্যে ভালো করে ধুয়ে হবিষ্যন্নটা দিয়ে ঠাকুরকে ভোগ দেব, তারপরে সেই প্রসাদটা আমি খাবো। তো চলো, কত সুন্দর একটা পাতা কেটে নিলাম। আর কলা পাতায় খাওয়ার একটা মজা আলাদা, তাই না? সেই পিকনিকের কথা মনে পড়ে যায়। তো চলো, আর এই যে দেখো ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, একটা তুলসী পাতা দিয়ে দিয়েছি। তো এখন প্রসাদ খাবো। তো এই যে দেখো নিয়ে বসেও পড়েছি। আর গরম গরম তো ভালো লাগে, কিন্তু ঠান্ডা হয়ে গেলে না আর ভালো লাগে না। তো এখন তো খাওয়ার প্রতি অতটা চাহিদা নেই। তো যদি খাওয়ার প্রতি অতটা চাহিদা থাকতোই তাহলে এসব আর ত্যাগ করতাম না। তো এখন বললামই তো, জীবনের লক্ষ্য এখন আলাদা। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।